ফল প্রকাশের আগে বড় স্বস্তি ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডুর। ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডুকে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। একুশে জুন পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। BJP প্রার্থীর বিরুদ্ধে করা পুলিশের এফআইআরেও অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। প্রণতর বিরুদ্ধে শ্লীলতাহানি সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়। আঠেরোই জুন মামলার পরবর্তী শুনানি। ফল প্রকাশের আগে বড় স্বস্তি ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডুর। প্রণত টুডুকে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। একুশ তারিখ অর্থাৎ একুশে জুন পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। এমনকি BJP প্রার্থীর বিরুদ্ধে যে এফআইআর পুলিশের, তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা। জয়নগর লোকসভার গোসাবায় BJP কর্মীদের বাড়ির জলের পাইপলাইন কেটে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, শনিবার ভোট মিটতেই গোসাবার আমতলী গ্রাম পঞ্চায়েতের হাজারিপাড়ায় BJP কর্মীদের বাড়ির জলের পাইপলাইন কেটে দেওয়া হয়। জলের পাইপলাইন কেটে দেওয়ার দায় তাদের নয় বলে পাল্টা দাবি করেছে তৃণমূল Congress.
এখানে TMC র প্রধান আসতো, এখানে TMC র ভাই প্রধানের ভাই কাটেছে, প্রধানকে আসার প্রয়োজন এক্ষুনি।
সরকারি সম্পত্তি অপচয় করার ক্ষমতা ওর কে দিয়েছে?
প্রধানের ভাই কেন?
সরকারি সম্পত্তি।
নির্বাচনের দিন গোসাবা বিধানসভার আমতলির হাজারিপাড়ায়, যেখানে BJP কর্মীরা যাতে জল না নিতে পারে তার জন্য জলের পাইপলাইন কেটে দিয়েছে। আর এটা তৃণমূল নামক নিকৃষ্ট, অমানবিক এবং যারা নির্বাচনে আতঙ্ক তৈরি করে তাদের দ্বারাই সম্ভব। আমি নির্বাচনের আগে প্রশাসনের সর্বস্ব স্তরে, একদম ইলেকশন কমিশন থেকে শুরু করে সর্বস্ব স্তরে, যাতে একজনও BJP কর্মীর কোনো অসুবিধা না হয় সেজন্য আবেদন রেখেছিলাম। আজকের পুনরায় আবেদন জানাচ্ছি, কোস্টালে যারা প্রশাসন আছে, বিডিও আছে স্থানীয়, আবেদন জানাচ্ছি এই যারা তৃণমূল নামক দুষ্কৃতী যারা এই কর্ম করেছে, জলের পাইপলাইন কেটে দিয়েছে, এটা অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং যাতে BJP কর্মীরা দ্রুত জল পায় সেটার দিকে দেখা হোক।
বিষয়টা সর্বই মিথ্যা। একটা ঘটনা ঘটেছে, সেটা হলো ভোটের দিন সন্ধ্যাকালীন সময় নাকি একটা পাইপ, জলের পাইপ ভেঙেছে। আমি রাত্রে নটা নাগাদ সংবাদ পেলাম এরকম একটা ঘটনা ঘটেছে। তো যে কোনো কারণে হোক না কেন একটা ক্ষতি হয়েছে, সেই ক্ষতির পরিপ্রেক্ষিতে প্রশাসনিকভাবে সাথে সাথে আমি সেখানকার যিনি ভ্যাট চালান আর কি, তাকে আমি বলেছি BJP র পায়ের তলার মাটি নেই, সে কারণে তারা নিজেদের দুর্বলতাটা ঢাকার জন্যে তারা একটা তৃণমূলকে দোষী করছে, তাকে উদ্দেশ্য করে দোষ দেওয়া হচ্ছে। প্রথমে তার বাড়ি পড়ে এবং দলীয়ভাবে সেখানে আমাদের তিন থেকে চারটি পরিবার আমাদের, আর BJP পরিবার যদি বলা হয়ে থাকে সেখানে দুজন। তা দুজন ব্যক্তির জন্যই তারা নিজেদের জলের মানে পরিষেবা থেকে বঞ্চিত হবে, এই ধরনের নোংরামি কাজ এটা কখনোই তৃণমূল দল করতে পারে না।